আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। গতকালকে বারোই ফেব্রুয়ারি ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচনে এই সার্ভিসম্যান টোকাই সার্জিস আলম পরাজিত হওয়ার পর এবং ঢাকা আট আসনে এই ডার্বি নাসির পরাজিত হওয়ার পর তারা এখন বাঘ থেকে বিড়াল হয়ে গিয়েছে। গতকাল রাত থেকেই কিন্তু আমরা এই ডার্বি নাসিরকে খুঁজে পাচ্ছি না, তার কোনো বক্তব্য দেখছি না। এই ডার্বি নাসির কোথায় গিয়েছে, কোথায় আছে তাও আমরা জানতে পারছি না। এই ডার্বি নাসিরের মেডিকেলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণ অপেক্ষা করছে এই ডার্বি নাসির বিএনপির কর্মীদের দ্বারা কখন মাইর খাবে এবং কখন মেডিকেলে যাবে। আর দ্বিতীয় যে পঞ্চগড়ের এক আসন আছে, টোকাই সার্জিস আলম এখন মেয় মেয় করছে। বিএনপির যে প্রার্থী জয়লাভ করেছে তার সাথে এখন ভাইল দিয়ে চলার চেষ্টা করছে। সে বলছে আমরা এক হয়ে কাজ করব। আরে বেটা, তোদেরকে বিএনপির প্রার্থীরা গণে, তোদেরকে পাশে রেখে তারা কাজ করতে হবে। তোদেরকে প্রথমে গণদোলাই দিয়ে এলাকা ছাড়া করবে, তারপরে বাংলাদেশ ছাড়া করবে। এই ডার্বি নাসির এখন আত্মগোপনে চলে গিয়েছে। এই ডার্বি নাসির এখন বাংলাদেশ থেকে পালানোর চিন্তা করছে। সার্জিস আলমও কয়দিন পর বাংলাদেশ থেকে পালানোর চিন্তা করবে। কথা বুঝেন নাই? বিএনপি তোমাদের প্রয়োজন নাই তোমাদেরকে সাথে নিয়ে কাজ করার। তোমরা এখন শুধু ম্যাও ম্যাও করবা। অনেক ডাক ঢোল পিটিয়েছ যে তোমরা দেশ শাসন পেয়ে যাবা, সরকার গঠন করবা। আর এই ডার্বি নাসির তো ডাইরেক্ট স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাচ্ছে। পিনাকি এবং ইলিয়াসের সাথে টকশো করছে। পিনাকি ডাইরেক্ট ডাইরেক্ট বলে দিচ্ছে তুমি হচ্ছে আগামীর স্বরাষ্ট্রমন্ত্রী ডার্বি নাসিরকে, তুমি যখন মন্ত্রিত্ব বসবে আমার কাছ থেকে পরামর্শ নিও। আর নাহিদ ইসলাম তো ডাইরেক্ট প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে। আর এই টোকাইগুলা এখন সারা বাংলাদেশ মিলে এক পার্সেন্টও ভোট পায়নি। এই ছয়টা যে এমপি হয়েছে টোকাই এনসিপির, এগুলা ভাগ্যের জোরে হয়ে গিয়েছে। ভোট একদম কম পড়েছে। বিএনপির অনেক ভোটার ভোট কেন্দ্রে যায়নি, তারা মনে করেছে বিএনপি তো অটোমেটিক হয়ে যাবে। আর কিছু কাঁচাইনা ভোট আছে জামাতের এবং সাধারণ নাগরিক দোদুল্যমান ভোটার আছে ইয়ং জেনারেশনে, তারা এদেরকে ভোট দিছে। আর কিছু কিছু জায়গায় বিএনপি স্বতন্ত্র দু তিনটা প্রার্থী দাঁড়িয়ে গিয়েছে, তাদের ভোট ডিভাইডেড হয়ে গিয়েছে, তার ভাগ্যক্রমে এই টোকাইগুলা জিতে গিয়েছে। আর কিছু কিছু আসন তো ফিক্সড ছিল, যেমন নাহিদ ইসলামের আসনটা ফিক্সড ছিল, আর যে পাঁচটা আসন ছিল তার মধ্যে হাসনাত আবদুল্লাহর আসনটা ফিক্সড ছিল। চারটা আসনে ভাগ্যের বদলতে এই টোকাইগুলো জিতে গিয়েছে বিএনপির কামড়া কামড়ি আর খুব কম ভোটার অংশগ্রহণ করার কারণে। কথায় আছে না, ঠাডাই বক মরে হুজুরের কেরামতি বারে। ঠাডা পড়ছে, বক মরে গেছে। হুজুরে বলেছে আমি কারিশমা দেখিয়েছি, মজাদা দেখাই, বকটারে মেরে ফেলেছি। এ সেম এ টোকাই এনসিপি গুলা এখন ছয়টা আসনে এমপি হয়ে গিয়েছে, তারা এখন ফাঁকাফাঁকি করবে। কিন্তু এ ছয়টা আসনের এমপি সকল ভোট মিলাই আওয়ামী লীগের কোনো প্রার্থী দাঁড়ালে একটা আসনের ভোটের সমান হইতো না, বা এখনো না।
সারা বাংলাদেশে গণভোটে হ্যাঁ এবং না মিলে ভোট পড়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ প্লাস, মানে মোট ভোটের এগারো পার্সেন্ট। তাহলে তোমাদের যত রাজনৈতিক দল আছে তাদেরকেও ভোট দিয়েছে বাংলাদেশের নাগরিক হয়তো চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট, আরো তিন চার পার্সেন্ট ধরে নিলাম গণভোট অংশগ্রহণ করে নাই, রাজনৈতিক দলকে ভোট দিতে গিয়েছে, তাহলে চোদ্দ পনেরো পার্সেন্ট মাত্র ভোট কাস্ট হয়েছে সকল রাজনৈতিক দল মিলে। কথা বুঝতে পারছেন হিসাব? চিন্তা করেন কি জঘন্যতম নির্বাচন হয়েছে, আর সেই নির্বাচনে তারা নাকি এমপি হয়েছে, তারা গর্ববোধ করছে। কথা বুঝেন নাই? শেখ হাসিনা কোনো দোষ করে নাই, শেখ হাসিনা রাইট ছিল। বুঝতে পেরেছেন? এই সকল রাজাকারদের নাতিপুতিদের জন্য, এই এই সকল গণতন্ত্রের লেবাসদারি দল যারা বলে আমরা গণতান্ত্রিক দল, তাদের জন্য শেখ হাসিনা পারফেক্ট ছিল। তবুও কিন্তু শেখ হাসিনা এদের মতো স্বৈরাচারী মনোভাব নিয়ে নির্বাচন করেন নাই, তাদেরকে নির্বাচন আসার স্পেস দিয়েছিল, কিন্তু তারা তো একেবারে স্পেস বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগের। এটাই হচ্ছে আওয়ামী লীগ আর এই সকল ডানপন্থী রাজনৈতিক দলের দলের মধ্যে। আপনারা সাধারণ জনগণ মোটামুটি এই নির্বাচনের ফলে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কারা বাংলাদেশের জন্য ভালো এবং কারা কত বড় চোর। আওয়ামী লীগ যদি বাংলাদেশের মানুষের জন্য খারাপ একটি দল হয়, আর এই যে এখন এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, পাতানো মামু ভাগ্নে নির্বাচন করেছে, তারা আওয়ামী লীগ থেকে দশ গুণ দশ গুণ খারাপ। সে কারণে আমি সবসময় প্রত্যেক ভিডিওতে বলতাম আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের রাজনীতির জন্য মন্দের ভালো। তারা চুরি চামারি করলো, বিদেশে টাকা পাচার করলো, দেশের উন্নয়ন সাধিত করেছে, উন্নয়ন করে ওইখান থেকে টাকা খেয়েছে। কিন্তু এই সকল বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য যে সকল দল আছে তারা শুধু খাইতেই জানে, উন্নতি করে না। এটার কারণে বাংলাদেশ এরা ক্ষমতায় আসলে পিছিয়ে যায়, যেমন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে হয়েছিল, দুর্নীতিতে চার থেকে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। যেমন এই যে বাংলাদেশে এখন ডক্টর সরকারের বাণিজ্য উপদেষ্টা আছে, তিনিও কয়দিন আগে একটা বক্তব্যতে বলেছে শেখ হাসিনা সরকারের আমলে দুই লক্ষ কোটি টাকা ঋণ ছিল, আর সেই ঋণ এখন এই ষোলো সতেরো মাসে ডক্টর শাসন আমলে তেইশ লক্ষ কোটিতে দাঁড়িয়েছে। এত ঋণের বোঝা বাংলাদেশে কিভাবে হয়েছে? তার মেইন কারণ হচ্ছে উন্নয়ন করে নাই, উন্নয়নের নাম দিয়ে বিদেশ থেকে ঋণ নিয়েছে, সে টাকা মেরে দিয়েছে, সে টাকা সুইস ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সে টাকা সে টাকার ভাগ কারা কারা পেয়েছে? ডক্টর ইউনূস পেয়েছে, উপদেষ্টারা পেয়েছে, এ টোকাই এনসিপি দলদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। কথা বুঝেন নাই? এভাবেই করে ষোলো সতেরো মাস বাংলাদেশ চলেছে। এখন আবার বিএনপি ক্ষমতায় বসতে যাচ্ছে, বিএনপিও উনিশ বছর ক্ষমতার বাহিরে, তারাও উপাস, তারা আরো বেশি করে খাবে, আরো বেশি করে দুর্নীতি করবে, কারণ উন্নয়ন করার জন্য তার জায়গা নাই। বাংলাদেশের সকল সেক্টরে বাংলাদেশ আওয়ামী লীগ উন্নয়ন করে ফেলেছে, রেলওয়ে বলেন, শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, তারপরে মেট্রো রেল বলেন, উড়াল সেতু বলেন, সকল সেক্টরে উন্নয়ন করে ফেলেছে। এখন অন্যান্য জায়গায় ছোটখাটো কিছু উন্নয়ন করা বাকি, সেগুলা বিএনপি না করে দেখবেন যে ক্ষমতায় বসার পরেই তারা হুমড়ি খেয়ে টাকা কামানো শুরু করবে আর টাকা পাচার করা শুরু করবে। তারপরে গিয়ে পরে চিন্তা হবে কি কি আর উন্নয়ন করা লাগবে। আবার বাংলাদেশ সেই মধ্যমায়ার যে দেশের স্বপ্ন ছিল একেবারে গরিব দেশের পর্যায়ে চলে যাবে, আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে। তেইশ লক্ষ কোটি টাকা ঋণ থেকে সেটা পঞ্চাশ লক্ষ কোটির কাছাকাছি চলে যাবে। সোনার বাংলাদেশ আর সোনার থাকবে না, অলরেডি সোনার বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, আরো ধ্বংসের দিকে চলে যাবে। শেখ হাসিনা যেভাবে ষোলো বছরে খুব সুন্দর করে বাংলাদেশটাকে গড়ে তুলেছিল, এই ষোলো সতেরো মাসে তার এইটি পার্সেন্ট ধ্বংস হয়ে গিয়েছে, আর বিশ পার্সেন্ট নতুন যে সরকার আসবে তারা ধ্বংস করে দিবে। কারণ এই নির্বাচনে মাত্র চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট মানুষের ম্যান্ডেট আছে এই সরকারের উপর, আর আশি পার্সেন্টের উপর মানুষ এই সরকারকে ম্যান্ডেট দেয়নি এবং ভোটেও নির্বাচনে অংশগ্রহণ করেনি। তারা চায় একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন, সকল দলের অংশগ্রহণ নির্বাচন, তাহলেই তারা ভোট দিতে যেত। তারা পাঁচই আগস্ট যে আন্দোলন করেছিল সেটা ভুল ছিল, তারা বুঝতে পেরেছে, তারা এখন আফসোস করছে, তারা তাদের বুক ফেটে যাচ্ছে কিন্তু মুখ দিয়ে বলতে পারছে না। তারা এখন চিন্তা করছে তাহলে শেখ হাসিনার কি দোষ ছিল, শেখ হাসিনাই তো ভালো ছিল, এরা তো আরো বড় স্বৈরাচার, শেখ হাসিনা তো মন্দের ভালো ছিল, এরা তো একেবারেই খারাপ। বুঝতে পেরেছেন? পার্থক্যটা বোঝানোর জন্যই আওয়ামী লীগ বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে দিয়েছে, চুপ ছিল। এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গিয়েছে। আওয়ামী লীগের যে একটা কালো অধ্যায় ছিল, আওয়ামী লীগ বিনা ভোটে এমপি হয়ে যায়, কোনো দলের রাজনৈতিক দলকে নির্বাচনের সুযোগ দেয় না, সেটাও মুছে গিয়েছে এই বারোই ফেব্রুয়ারি ইতিহাসে নিকৃষ্ট নিকৃষ্টতম নির্বাচনের ফলে। এখন শুধু মায়ের পালা এই টোকাই সমন্বয়কদেরকে। মায়ের আগেই এরা কিন্তু আত্মগোপনে চলে গিয়েছে, বাঘ থেকে বিড়াল হয়ে ম্যাও ম্যাও করছে। কেউ রাজনীতি ছেড়ে দিবে, কেউ বিদেশে স্টাবলিশ হয়ে যাবে, আর কেউ মেডিকেলের বেডে শুয়ে থাকবে। এটাই তাদের ভাগ্যে লেখা আছে। দেখা যাক কি হয়। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।